ব্যাংক ও আর্থিক খাতের কর্মকর্তাদের পদোন্নতির জন্য ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষা বাধ্যতামূলক। চলতি বছরের শুরুতে এ সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। সেই সিদ্ধান্তের আলোকে ব্যাংকিং ডিপ্লোমার পরিবর্তে ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষার আয়োজন করে Institute of Bankers Bangladesh IBB। যদিও পরীক্ষার পদ্ধতি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে ব্যাংকারদের।
পরীক্ষাটা মোটামুটি আমাদের ভালোই হয়েছে,
সুবিধাজনক প্রশ্ন হয়েছে। মেজর ছিল ফাইন্যান্স, তো এই জন্য আজকে পরীক্ষাটা বেশ ভালোই হয়েছে।
এত ন্যারেটিভ কোশ্চেন না করে শর্ট কোশ্চেন কিংবা
আরেকটু সংক্ষিপ্ত করলে আমাদের জন্য ফ্লেক্সিবল হতো।
যারা একটু ব্যাংকিং বুঝবে বা ব্যাংকের সাথে সম্পৃক্ত তারা পারবে।
ওভারঅল প্রস্তুতি ভালো ছিল, পরীক্ষা ভালো হয়েছে।
আসলে এই ধরনের পরীক্ষা আমাদের মাঝে মাঝে হওয়া উচিত।
পরীক্ষা বাধ্যতামূলক করা হলেও প্রস্তুতির জন্য সময় দেওয়া হয়নি, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ব্যাংকাররা। পরীক্ষার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে।
কেন আমাদেরকে এই ধরনের একটা ডিপ্লোমা পাস করতে হবে, আমি এটা বুঝি না।
ব্যাংকিং ডিপ্লোমা আসলে কতটুকু প্রয়োজন, মানে একজন ব্যাংকারকে জাজ করার জন্য বা তার প্রমোশনের ক্ষেত্রে, এটা ধরেন একটা প্রশ্ন থেকেই যায়।
ফ্যামিলি চালানোর পরে প্রমোশনের জন্য যে পরীক্ষা দেওয়াটা, মানে প্রিপারেশনটা আমরা নিতে পারিনি।
উইকে 5 days 8 to 12 hours কম্পিউটারে কাজ করি, so 3 hours written exam is so difficult.
প্রতিটি কেন্দ্রেই ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে বলে জানান আইবিবির মহাসচিব।
আমাদের জেআইবিবি এবং এআইবিবি দুই পার্ট একসাথে পরীক্ষা হচ্ছে। টোটাল 19টা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। খবর কয়েকবার নেওয়া হয়েছে সব জায়গায় যোগাযোগ করে। পরীক্ষা খুব সুন্দর হচ্ছে, সম্মানিত ব্যাংকাররা পরীক্ষা দিচ্ছেন, ভালোভাবে পরীক্ষা দিচ্ছেন। আশা করি খুব পরীক্ষাটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে হবে।
পরীক্ষার মাধ্যমে দক্ষ ব্যাংকার বেরিয়ে আসবে, যারা আর্থিক খাতে অনিয়ম রোধের পাশাপাশি সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সুশাসনের যে বিষয়গুলি খুব ক্লিয়ারভাবে আছে এবং প্রত্যেকেরই এই সুশাসন সম্পর্কে একটা ভালো আইডিয়া হবে এবং ব্যাংকিং খাতে যে সুশাসনের যে ঘাটতির কথা আপনি বলছেন, সেই ঘাটতিটা থাকবে বলে মনে হয় না।
ব্যাংকিং প্রফেশনালের বাকি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী মাসের প্রথম সপ্তাহে। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।